হাই ফ্রেন্ডস, আমি এখন আমার গাছ থেকে আম ছিঁড়বো, তোমরা দেখবে? তিনটে আম ধরছে থোকায় থোকায়। এ বাবা, তো কষ এই আম আমি ছিঁড়বো। আস্তে করে এরকম ছিঁড়তে হবে। কাচা আমের উপকারিতা তোমরা কি জানো? কাঁচা আম খেলে
ওজন কমাতে সাহায্য করে কাঁচা আম, রক্ত স্বল্পতা দূর করে, হজমে সাহায্য করে কাঁচা আম, হার্টকে সুস্থ রাখে কাঁচা আম, চোখের দৃষ্টিশক্তি বাড়ায়, হাড় মজবুত করে, দাঁতের রোগ প্রতিরোধ করে, কিডনি সমস্যা কমায়, সকালে বমি ভাব দূর করে।
এখন আমি গ্রেটার দিয়ে কাটতেছি।
কাঁচা আমে প্রচুর ভিটামিন সি আছে। ভিটামিন সি ত্বকের উজ্জ্বলতা বাড়ায়। অতিরিক্ত কাঁচা আম খেলে ডায়রিয়া হতে পারে, অ্যালার্জি হতে পারে, শ্বাসকষ্ট হতে পারে। আপনারা সাবধান, আপনারা সাবধান, বেশি আম খাবেন না। বেশি আম খেলে কিন্তু থাইরয়েড হতে পারে।
কাঁচা আম অনেক খেতে অনেক টেস্টি। এখন আমি এই বাটিতে কাঁচা আম আছে, কাঁচা আম আমি এখন মরিচ দিয়ে মাখা খাবো। চিনি দিয়ে খাইতে একরকম টেস্ট, আর মরিচ দিয়ে খাইতে অনেক টেস্ট। কাঁচা আম কিভাবে খাওয়া যায় তোমরা কি জানো? কাঁচা আম একটু মরিচ লাগিয়ে খাওয়া যায়, কাঁচা আম ডাল দিয়ে খাওয়া যায়, জুস করে খাওয়া যায়, অনেকভাবে খাওয়া যায় কাঁচা আম। কাঁচা আম খেতে অনেক টেস্টি। কাঁচা আম খেতে অনেক টেস্টি। কাঁচা আমের জুস খাওয়া যায়, কাঁচা আমের চাটনি খাওয়া যায়। আমরা কক্সবাজার গেছিলাম কয়েকদিন আগে। কক্সবাজারে যে কাঁচা আমের মোরব্বা খাইছি, অনেক টেস্টি। কাঁচা আমের তৈরি যে কোনো জিনিস তোমরা খাবা, সেগুলো এত টেস্টি হয় আমি বলে বোঝাতে পারবো না।
কাঁচা আম, এগুলোই হলো কাঁচা আম। আমার গাছে কত সুন্দরভাবে ধরছে, তোমরা কি দেখছো? এই পর্যন্তই আমাদের ভিডিওটা শেষ করলাম। আমাদের ভিডিওটা যদি ভালো লাগে আপনাদের কাছে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিন। টাটা।